নাও, কষ্ট করে খাও একটু। তোমাকে কত করে বললাম বাইকটা একটু সাবধানে চালাইও, এখন দেখছো কত বড় একটা বিপদ হয়ে গেল। এখন যে তোমার এই অবস্থা, ফ্ল্যাট ভাড়া, সংসার চালানো, তোমার ওষুধ চিকিৎসার টাকা, এত টাকা কোত্থেকে আসবে বলো? খাও।
ভাবি, এটা আমি কি শুনলাম, ভাইয়া নাকি অ্যাক্সিডেন্ট করছে, আর অ্যাক্সিডেন্ট করে নাকি সবকিছু অচল হয়ে গেছে।
হ্যাঁ ভাই, দেখো তোমার ভাইয়ের কি অবস্থা, হাত পা কিছু নাড়াইতে পারে না, কথাও বলতে পারে না, শুধু তাকায় তাকায় দেখে। এখন যে সংসারটা কিভাবে চলবো আমি ওই টেনশনে আছি। কত করে তোমার ভাইরে বলছি বাইকটা আস্তে চালাও, আস্তে চালাও।
আহা ভাবি, তুমি এত চিন্তা করো না তো, আমি আছি তো তোমার সংসার চালানোর জন্য আর তোমাকে দেখাশোনা করার জন্য আমি আছি না, তুমি কোনো চিন্তাই করো না।
কি বলতেছো ভাই, তুমি আমার ছোট ভাইয়ের মতো আমার দেবর, তুমি আমাদের সংসার কিভাবে চালাবা?
আহা ভাবি, আমি তো সিদ্ধান্তই নিয়েছি এখন থেকে আমি এখানেই থাকবো, সংসার চালাতে হবে আর তোমাকে দেখাশোনা করার জন্য হলেও তো আমাকে এখানে থাকতে হবে, তাই না?
কি বলো, তুমি আমাদের বাড়িতে থাকবা?
হ্যাঁ, আমি এখন থেকে এখানেই থাকবো, তোমার কাছাকাছি, তোমার পাশাপাশি।
না না ভাইয়া, তোমাকে এত কষ্ট করতে হবে না, আমি কিছু একটা ব্যবস্থা করে নেবো, আর আমাকে দেখাশোনা করতে হবে না।
আহা, তুমি কি ব্যবস্থা করবে বলো তো? ভাইয়ার এই অবস্থা, হাত চলে না, পা চলে না, কেমন অচল হয়ে আছে। এই অচল মানুষটা দিয়ে তুমি কি করবে? আমি তো আছি। এখন থেকে তোমার সংসার চালানো, তোমার দেখাশোনা করা, সবকিছু তো আমাকেই করতে হবে, আমার একটা দায়িত্ব আছে না?
আচ্ছা ঠিক আছে শ্রাবণ, তুমি বসো, আমি তোমার ভাইয়ের জন্য ওষুধ নিয়ে আসি।
আহা, ওষুধ তো পরে আনলেও চলবে। শোনো না, তোমার প্রতি আমার অনেক দিন থেকে আকর্ষণ, তোমাকে দেখে আমার খুব ভালো লাগে। তোমাকে এর আগে অনেকবার অফার দিয়েছি, কিন্তু তুমি শোনোনি। এখন থেকে আমি এখানেই থাকবো আর তোমার কাছাকাছি, তোমাকে ভালোবাসবো, তোমাকে আদর করব। তোমার প্রতি আমার অনেক খায়েশ, আর আজকে আমি সেই খায়েশ পূরণ করব।
তুমি ভুলে যাও না আমি তোমার বড় ভাইয়ের বউ, তোমার ভাবি, তোমার বড় বোনের মতো। আমি তোমাকে আমার নিজের ছোট ভাইয়ের চোখে দেখি, আর তুমি আমাকে এই সমস্ত নষ্টামি কথাবার্তা বলো।
তুমি আমাকে ছোট ভাইয়ের চোখে দেখলেও আমি কিন্তু তোমাকে বড় ভাবের চোখে দেখি না। আমি তোমাকে অনেক ভালোবাসি। এর আগে আমি তোমাকে অনেক অফার দিয়েছি, কিন্তু তুমি আমাকে রিজেক্ট করে দিয়েছো। বলেছো তোমার হাজবেন্ড আছে, আমার বড় ভাই আছে, আছে ঠিকই তোমার হাজবেন্ড, কিন্তু না থাকার মতো অচল মাল, একে দিয়ে কি করবে? এখন থেকে ও হচ্ছে তোমার সাইনবোর্ড, আমি হচ্ছি তোমার আসল হাজবেন্ড।
শ্রাবণ, বের হয়ে যাও, বের হয়ে যাও বাসা থেকে।
মারতে চাও না? এই নরম হাত দিয়ে মারতে চাও? ঠিক আছে, আমাকে আরো মারো, আরো মারো।
এবার কিন্তু বাড়াবাড়ি করছো শ্রাবণ।
আমি বাড়াবাড়ি কিছুই করছি না। শোনো, তোমার এই অচল স্বামী তো তোমাকে ভালোবাসতে পারবে না, তোমাকে সুখ দিতে পারবে না। যা সুখ দেওয়ার আমি দিতে পারবো। এতদিন তুমি আমাকে অনেক রিজেক্ট করেছো, কিন্তু আর না। এই অচল হওয়ার স্বামীকে নিয়ে তুমি কি করবে? এখন থেকে আমি তোমাকে দেখে শুনে রাখবো, তোমাকে ভালোবাসবো। চলো রুমে চলো।
শ্রাবণ, তোমার ভাই কিন্তু এখানে বসা, তুমি ভুলে যেও না। ছাড়ো।
হ্যাঁ বসা তো, সে শুধু দেখতে পারবে, কিছু বলতেও পারবে না, কিছু করতেও পারবে না। যা করার আমি করবো। চলো রুমে চলো বলছি।
শ্রাবণ!
শ্রাবণ,
ভাইয়া তুমি
ছি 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 ছি, শ্রাবণ তুই আমার ভাই, হ্যাঁ তুই আমার ভাই, তোর চরিত্র এত খারাপ, এত নষ্ট, ছি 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 ছি। তুই কিনা তোর বড় ভাবির দিকে কোন নজর দাস? এই চোখে দেখস তোর ভাবিকে? এই বড় ভাবি মায়ের সমান, ভাবিকে সম্মান করতে হয়, ইজ্জত করতে হয়, তা না করে তুই তোর ভাবির সাথে নষ্টামি করতে চাস? ছি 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 ছি, তুই আমার ভাই, সেটা এখন আমার বলতে লজ্জা হচ্ছে, ঘৃণা হচ্ছে।
ভাইয়া তুমি না অ্যাক্সিডেন্ট করেছিলা, তোমার হাত পা সব অচল ছিল, তুমি কথা বলতে পারবে না, তাহলে কিভাবে উঠে দাঁড়ালাম তো কিছুই বুঝতে পারছি না। আর তুমি এসব কি বলতেছো? আমি কিছুই তো বুঝতেছি না।
চুপ, তুই আর একটা কথা বলবি না। আমি কোনো অ্যাক্সিডেন্টও করি নাই, আমি কোনো অচল হয়ে যাই নাই। এই তোর যে চরিত্র খারাপ, তোর যে চরিত্র খারাপ আমার স্ত্রী আমাকে আগেই বলছিল, কিন্তু আমি আমার স্ত্রীর কথা বিশ্বাস করি নাই। আমি বিশ্বাস করছি তোরে, কারণ তুই আমার ভাই, কারণ তুই আমার রক্তের আপন ছোট ভাই। হ্যাঁ ভাবনা, এই ব্যাগটা নিয়ে আসো। ঠিক আছে গেলাম, হ্যাঁ আবার আগামী তিন মাস পর আসবো।
শোনো, তোমাকে কিছু বলার আছে।
কি বলবো বলো?
আসলে শ্রাবণের বিষয়ে বলার আছে।
শ্রাবণের বিষয় তাড়াতাড়ি বলো, আমার তো যেতে হবে।
শ্রাবণের মতি গতি কিন্তু আমার কাছে ভালো লাগে না। ও প্রায় সময় আমাকে কল দেয়, অনেক আজে বাজে উল্টাপাল্টা কথা বলে, হঠাৎ হঠাৎ না বলে বাসায়ও চলে আসে, অনেক উল্টাপাল্টা কাজকাম করে। মানে বুঝোই তো, আমাকে বলে যে তোমাকে ভালো লাগে ভাবি, আমার সাথে সময় কাটাইতে চায়, বলে ভাইয়া তো বাসায় নাই। আমার ও অনেক উল্টাপাল্টা কথা বলে আমাকে। তোমার ভাইয়ের চরিত্র একদমই ভালো না। ওই দিন হঠাৎ করে বাসায় এসে আমাকে পিছন থেকে জড়ায় ধরছে, অনেক জোরাজুরি করে ও আমার সাথে বাসায় এসে।
ভাবনা, তুমি আমার ভাইয়ের নামে আর একটা উল্টা পাল্টা কথা বলবো না। তুমি কি বলতে চাও বুঝি না। হ্যাঁ তোমার আমার ভাইকে সহ্য হয় না? না আমি আমার ভাইকে পড়ালেখা করাইতেছি, আমি আমার ভাইকে খাওয়াইতেছি, পড়াইতেছি, এগুলো তোমার ভালো লাগতেছে না? না তুমি কি চাও ভাই ভাই দ্বন্দ্ব লাগাই দিতে? হ্যাঁ তুমি যা বলবো আমার ভাইয়ের নামে আমি বিশ্বাস করবো, আমার ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট করবো, এটা কখনোই হবে না।
দেখো, আমি চাই না তোমাদের ভাই ভাই সম্পর্ক নষ্ট হোক, সেজন্য এতদিন আমি কোনো কিছু তোমাকে জানাইনি। কিন্তু যখন দেখলাম শ্রাবণ অতিরিক্ত করছে, সেজন্য তোমাকে আজকে আমি বলতেছি, তুমি এই যে চলে যাও দুই মাস তিন মাস এক সপ্তাহ এরকম করে থাকো, আমি তো বাসায় একা একা থাকি। শ্রাবণ আমাকে অনেক উল্টাপাল্টা কথা বলে, কল দিয়ে বাসায়ও চলে আসে হুটহাট। দেখো এরকম আমার ভালো লাগতেছে না। আমি তোমার ওয়াইফ, তুমি আমার কথা বিশ্বাস করো না? আমি যদি আমার কথা তোমাকে না বলি তাহলে কাকে বলবো বলো? আমি শুধু এতটুকু চাই যে শ্রাবণকে তুমি বলে দিও ও যেন আমাকে অযথা কল না করে, আর তুমি বাসায় না থাকলেও আমাদের বাসায় না আসে।
ও আমার ভাই, ও আমার বাড়িতে আসবে। আসল কথা কি জানো, তুমি আমার ভাইকে সহ্য করতে পারো না, আমার ভাইকে সহ্য করতে পারো না দেখে এইসব কথা বলতেছো। ও আমার ভাই, আপন মায়ের পেটের ভাই, ওরা আমি চিনি না? হ্যাঁ, ছোটবেলা থেকে ওর কলমিটি করে মানুষ করছি আমি, ওরা আমি চিনি না? ওর চরিত্র খুবই ভালো, তুমি যা বলতেছো সব বানোয়াট।
ঠিক আছে, তোমার তো মনে হইতেছে না যে আমি শ্রাবণকে দেখতে পারি না। আমি চাই তোমাদের ভাই ভাই সম্পর্ক নষ্ট হয়ে যাক, সেজন্য ওর নামে উল্টাপাল্টা কথা বলতেছি, ওর নামে মিথ্যা কথা বলতেছি, বানোয়াট কথা বলতেছি। তোমার ভাইয়ের চরিত্র খুবই ভালো, তাই না? ঠিক আছে, তুমি নিজেই পরীক্ষা করে দেখো তোমার ভাইয়ের চরিত্র আসলে কতটা ভালো, কতটা ফেরেশতা তোমার ভাই।
ঠিক আছে, আজকে আমি অফিসে যাব না, আজকে আমি বাসায় থাকবো। আমি আমার ভাইকে পরীক্ষা করব, তুমি যা বলছো দেখি সত্যি কিনা মিথ্যা। তুমি ফোন দিয়ে শ্রাবণকে বলো যে আমি অ্যাক্সিডেন্ট করছি, আমি প্রতিবন্ধী, ফোন দিয়ে আসতে বলো, তারপর আমি দেখবো যে আমার ভাইয়ের চরিত্র কেমন। যদি আমার ভাইয়ের নামে যেগুলো বলছো এগুলো যদি মিথ্যা হয় তাহলে কিন্তু তোমার খবর আছে।
ঠিক আছে, আমার বলা কথা যদি মিথ্যা হয় তাহলে তুমি আমাকে যে শাস্তি দিবা আমি সেটা মাথা পেতে নিব। শ্রাবণ আমার ছোট ভাইয়ের মতো, ওকে আমি আমার ভাইয়ের মতো জানি, কিন্তু ও এত বাজে ব্যবহার করে আমার সাথে, এগুলো আমি আর সহ্য করতে পারতেছি না।
ঠিক আছে, নাও আমার ফোন দিয়ে শ্রাবণের ফোন দাও, ফোন দিয়ে আসতে বলো, বাকিটা আমি দেখতেছি।
হ্যালো ভাই শ্রাবণ, তুমি একটু তাড়াতাড়ি আমাদের বাসায় আসবা? আসলে তোমার ভাইয়া না বাইক চালাইতে গিয়ে অ্যাক্সিডেন্ট করছে, খুবই গুরুতর অবস্থা। তুমি একটু তাড়াতাড়ি বাসায় আসো না আমাদের। আচ্ছা ঠিক আছে, বলছে আসতেছে।
আজকে প্রমাণ হয়ে যাবে কে সত্য আর কে মিথ্যা। আমি আমার স্ত্রীর কথা বিশ্বাস না করে তোর কথা বিশ্বাস করছিলাম, আর তুই তুই আমার সাথে এইভাবে বেমেন করতে চাইছিস? তুই আমারটা খাই আমারটা পড়া আমার সাথে বেমেন করতে চাস, আমার পায়ে কুড়াল মারতে চাস? এই বাবা তোরে ছোট রেখা মারা গেছে, তোরে লালন পালন বড় করছি আমি, আমি পড়ালেখা করাইতেছি হোস্টেলে রেখা, আর তুই কিনা তুই কিনা আমার বাড়িতে এসে আমার স্ত্রীর সাথে নষ্টামি করতে চাস, বড় ভাইয়ের সাথে নষ্টামি করতে চাস। কিভাবে করতে পারলি এই কাজটা, কিভাবে করতে পারলি? তোর মতো ভাই আমার লাগবে না, তুই আমার ভাই সেটা আমি ভুলে যাবো, আমার কোনো ভাই নাই। তুই এখন এই মুহূর্তে আমার হাতটা বের হয়ে যা, তোর মতো ভাই আমার লাগবে না, বের হ।
ভাইয়া দেখো, হ্যাঁ মানছি যে আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি, তবে বিশ্বাস করো ভাইয়া, আমি এই ধরনের ভুল আর কখনোই করবো না। হ্যাঁ, আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা করে দেবো তোকে? তোকে ক্ষমা করে দেবো? এই তুই যে অন্যায় করছস, তুই যে অপরাধ করছস, এই অপরাধের না কোনো ক্ষমা নাই। তোর মতো অপরাধীকে আমি ক্ষমা করতে পারবো না। বললাম না তুই আমার ভাই না, আমি তোকে পরিচয় দিতে চাই না, তুই আমার পরিচয় কোনোদিন দিবি না। আজ থেকে তোর পড়ালেখা যাবতীয় কোনো খরচ আমি দিতে পারবো না, তোরটা তুই করে নিবি। আমার বাসা থেকে বের হয়ে যা, তোর সাথে আমার কোনো পরিচয় নাই, তুই আমার এই বাড়িতে আবি না, তুই আমার বাড়ির ত্রিসীমানায় খবরদার আর কোনোদিন পা দিবি না। আমি তোর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারতাম, কিন্তু নেই নাই। কেন জানোস? কারণ তুই আমার ভাই। কিন্তু আজকে তো বলে যাবো যে তুই আমার ভাই, আমার বাসা থেকে বের হয়ে যা, যা চলে যা।
ভাবি, ভাবি তুমি একটু ভাইয়াকে বলো না, একটু বোঝাও না, হ্যাঁ আমাকে যেন ক্ষমা করে দেয়।
এই কি বললো তোর ভাবি? আমি কি বলছি তুই শুনতে পাস নাই? তোর সাথে আর কোনো কথা নাই, আমি তোরে আমার চোখের সামনে আর দেখতেছি না, তোর সাথে কোনো কথা নাই, বের হয়ে যা, বের হ। বেয়াদব। তুমি আমার মাফ করে দাও, তুমি আমার ভাই সম্পর্কে আগে বলছিলে কিন্তু আমি বিশ্বাস করি নাই, প্লিজ তুমি আমার ক্ষমা করে দাও।
ঠিক আছে, আমাদের কপাল ভালো যে খারাপ কিছু হয়নি।